হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সবাই অনেক ভালো আছি। এখন এখানে সকাল 7:30 বাজে, আমরা সবাই উঠে গেছি। আমি বাচ্চাদের জন্য স্কুলের ব্রেকফাস্ট তৈরি করতেছি, আর স্কুলে দিয়ে দেবো, ওরা দুপুরে লাঞ্চ খাবে, এগুলো তৈরি করতেছি আর কি। তো ওরা সকালবেলা খেয়ে যাবে টোস্ট, বাটার দিয়ে ভেজিটেবল দিয়ে আমি এগুলো করে দিছি, আর এগুলো নিয়ে যাবে স্কুলে লাঞ্চের জন্য। চিকেন নাগেটস আমি ফ্রাই করে রেখে দিছি একটু আগে, এখন একটু ঠান্ডা হয়ে গেছে, তো এখন ওদের লাঞ্চ বক্স আমি রেডি করে দিতেছি। সাথে কিছু ফ্রুটস দিয়ে দেবো, এর জন্য কালো আঙুর, এটা আমার দুই ছেলেই পছন্দ করে, আমি অল্প করে কিছু আঙুর দিয়ে দিতেছি, আর অল্প করে শসা। যেহেতু এখানে এখন অনেক গরম পড়ে গেছে, তো আমি চেষ্টা করি সবসময় একটু ফ্রুটস জাতীয় আইটেম বেশি দিতে। এই হচ্ছে আমার বড় ছেলের লাঞ্চ বক্স, আর এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্য। ওকে দিয়ে দিলাম বাটার দিয়ে টোস্ট, ও এটা পছন্দ করে, আমি 2 স্লাইস দিয়ে দিছি, আর কয়েক পিস চিকেন নাগেটস। আর অল্প করে আপেল এভাবে কেটে দিলেও একটু খায় আর কি। আর অল্প কিছু আঙুর। লাঞ্চ বক্সে আমি কখনোই খুব বেশি হেভি ধরনের খাবার দেই না, কারণ ওরা আসলে ওইভাবে খেতেও পছন্দ করে না। অল্প করে দেই আর চেষ্টা করি হেলদি খাবার দিতে, তো যে কারণে ওরা তাড়াতাড়ি এগুলো খেতেও পছন্দ করে, শেষও করে। এটা হচ্ছে সাইফানের লাঞ্চ বক্স, খুব সিম্পল কিন্তু হেলদি। ওদের লাঞ্চ বক্স রেডি করে দিয়ে ওদের খাইয়ে তারপরে স্কুলে দিয়ে আসলাম। এখন আমি আমার জন্য লেবু পানি তৈরি করতেছি। তো গরম পানি নিয়ে নিয়েছি একটু গ্লাসে, এখন এর ভিতরে একটু লেবু আমি স্কুইজ করে দিয়ে দেবো।
সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সবসময় আমি চেষ্টা করি এরকম লেবু পানি খেতে বা জিরা পানি, চিয়া সিড দিয়ে পানি, এরকম। এই যে আমার লেবু পানি রেডি। এটা খাওয়ার পরে আধা ঘন্টার ভিতরে আমি কোনো খাবার খাবো না, আধা ঘন্টা পরে আমি আমার সকালের নাস্তা করব। এই হচ্ছে আমার সকালের নাস্তা, টক দই, সাথে কলা, কিছু কুমড়ো বিচি, কোকোয়া পাউডার আর হচ্ছে কালো আঙ্গুর আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর শুকনো সিরিয়াল, এই আর কি। তো আমার সকালে নাস্তা করা শেষ। এখন আমি সকালে নাস্তা শেষ করার পরে সবসময় চেষ্টা করি একটা ব্ল্যাক কফি নিতে, দুধ চিনি ছাড়া। এই হচ্ছে আমার আজকের সকালের রুটিন আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।